ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে বরাবর মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই আজকের ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব নদীর চিতল মাছ চাষ সম্পর্কে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা নদীর চিতল মাছ ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো সীমিত প্রাইসে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি 5 থেকে 6 ইঞ্চি সাইজের বড় সাইজের চিতল মাছের পোনা। আপনারা এই চিতল মাছের পোনা প্রতি শতাংশে 10 থেকে 12 পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। চিতল মাছ চাষ করতে হলে যে কিছু দিক আপনার লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনার পুকুরে 5 থেকে 7 ফিট গভীরতায় পানি থাকতে হবে। ভিউয়ার্স, এই চিতল মাছের প্রধান খাদ্য হচ্ছে এরা ছোট জাতের মাছের পোনা খেয়ে বড় হয়ে থাকে। যেমন এরা কানপোনা এবং তেলাপিয়ার পোনায় অন্যান্য পোনা খেয়ে এরা বড় হয়ে থাকে। ভিউয়ার্স, আমরা সকলে কিন্তু জানি চিতল মাছ একটি লাভজনক চাষের সমাহার। এই নদীর চিতল মাছগুলো খুব সহজে আপনার পুকুরে আপনি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ের ভিতরে। ভিউয়ার্স, এই মাছগুলো কিন্তু আপনি এক বছর চাষ করলে দেখা গেছে 5 থেকে 6 কেজি ওজন আসবে এক একটা চিতল। ভিউয়ার্স, যারা আপনারা চিতল মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই অরিজিনাল নদীর চিতল ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই চিতল মাছ চাষ করতে আরেকটি সুবিধা হলো এই চিতল মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, এরা সহজে কোনোভাবেই মারা যায় না। আপনি যদি আপনার পুকুরে প্রতি শতাংশে 12 পিস মাছ কালচারের জন্য দেন, ইনশাল্লাহ আপনার 12 পিস মাছই যথেষ্ট পরিমাণে সুস্থ সবল থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।